মাথার ওপর রাজনীতির প্রেশার, তার উপরে এটা আমাদের গল্প, কেমন লাগছে বলুন?
আমি যখন রাজনীতির কাজ করি, রাজনৈতিক কর্মসূচিতে ডিরেক্টলি সারা বছরই করি, কিন্তু এরকম মানে প্রতিদ্বন্দ্বিতা করছি লোকসভায়, সে সময় আমি কাজ থেকে সম্পূর্ণ ছুটি নিই, কারণ অবসর থাকে না, কাজেও ফাঁকি দেওয়া যায় না। তো কিন্তু আমার বাল্যবন্ধু, 3 দশকের বন্ধু, থিয়েটারের বন্ধু, সিনেমার বন্ধু, টেলিভিশনের বন্ধু মিষ্টু, এবং রাজনৈতিক কারণেও বন্ধু, এই ছবিটি করেছে। এখানে আমার খুবই বড় একটি চরিত্র রয়েছে এবং আমার এখানে নায়িকার চরিত্রে বাংলাদেশের প্রখ্যাত অভিনেত্রী তারিন জাহান আছে। তো মিষ্টুকে শুভেচ্ছা জানাতেই মিছিল দাঁড় করিয়ে ছুটে চলে এসেছি। এখনই মিছিলে গিয়ে জয়েন করব। আমাদের যে প্রার্থী পরিক্রমা বলে আমাদের ভাষায়, সেটা চলছে, তার মধ্যে এসছি, আবার ছুটে যাব।
আচ্ছা, ভোটের আগে যে এরকম কাজকর্মগুলো চলে, তো সেখানে একটা রেসপন্স পাওয়া যায় মানুষের, কি মনে হচ্ছে এবার কিরকম রেসপন্স পাবে তোমরা?
আমার তো মনে হয় আমাদের যে জনমুখী কর্মসূচিগুলো রয়েছে সেগুলো মানুষ গ্রহণ করছেন, আমি সেগুলোর কথাই বলছি, কোনো ব্যক্তি কুৎসার বদলে। আর দুটো যে সরকার কেন্দ্রে চলছে এবং রাজ্যে চলছে, তারা মানুষের ভবিষ্যৎ যেভাবে লুট করেছে, ছাত্র সমাজে পাশ করে যারা রাস্তায় বসে আছে, আমি তো শুনলাম রেশনে মানুষের যে পাওনা তারও 5 কিলো করে চাল পাওনা হলে তারও 1 কেজি করে পকেটে ঢুকে যায় রাজনৈতিক নেতা, তিনি এখন জেলে। এইগুলো নিয়ে মানুষ ক্লান্ত। মানুষ একটা নতুন রাজনৈতিক সংস্কৃতি, যে রাজনৈতিক সংস্কৃতির মধ্যে আত্মত্যাগ ছিল, ধরুন বিধবা ভাতা, যুবকদের ভাতা দেওয়া। আপনারা জানেন না, আমাদের প্রথম অর্থমন্ত্রী ছিলেন অশোক মিত্র, ডক্টর অশোক মিত্র মশাই। তিনি যেগুলো নিয়ে আসেন, তারপরে 50,000 টাকা করে তখনকার দিনে যুবকদের দেওয়া হতো নিজে ব্যবসা করার জন্য। তাতেই এত পোলট্রি চালু হয় 80-র দশকে, এবং মাংস, তখন তো বাঙালি ঘরে ঘরে মাংস রোজ হতো না, এই সস্তা হতে শুরু করে খাবার। তারপর ধানের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে আমাদের অনেকগুলো বড় কাজ করা হয়েছে। আবার যদি জনগণ চান আমাদের ক্ষমতায় নিয়ে আসেন, তাহলে আমরা জনমুখী আরো কাজ, এই 100 দিনের কাজ ইউপিএ 1-এর সময় আমরা আইন করেছিলাম বলে তার সুবিধাটা কিন্তু খালি এই রাজ্যের লোক পাচ্ছে না, সারা দেশের। এটা তো দেশের নির্বাচন, দেশ চালাবে কারা? তো সেখানে আমরা অনেকগুলো নারী কল্যাণের ক্ষেত্রে, মানুষের কল্যাণের ক্ষেত্রে, এমএসএম মানে ন্যূনতম কৃষকরা যে টাকাটা দেড় গুণ পাওয়ার কথা মোদী গভর্নমেন্ট দেবে বলেছিল, সেটা দেয়নি। এরকম অনেকগুলো পরিকল্পনা নিয়ে এগোচ্ছি। পরিকল্পনা রয়েছে ব্যাপক বনসৃজনের, গাছ লাগানোর। স্কুল থেকে বাচ্চাকে মা যেমন বড় করে, সেরকম বাচ্চা যদি শেখে সমাজ গঠনে, তাদেরকে হাতে গাছ দিয়ে দেওয়া হবে, তাদের গাছ বড় করতে হবে। এরকম নানা ভাবনা আছে, এগুলো নিয়ে মানুষের কাছে যাচ্ছি, মানুষ গ্রহণ করছেন। এবং আপনি যেটা প্রশ্নটা প্রাথমিক করলেন যে আমাদের ব্যারাকপুরে কিন্তু জেতার সম্ভাবনা প্রবল।